আমার বোন সানজিদা ইসলাম তুলিকে নিয়ে আমরা একটি নতুন ধারার রাজনীতি প্রবর্তন করবো ইনশাআল্লাহ, যেখানে আমরা প্রতিযোগিতা করব কে কত মানুষকে সেবা দিতে পারে। আমাদের প্রথম পরিকল্পনা হচ্ছে আমাদের এই শ্রমজীবী মানুষদেরকে চিকিৎসা সেবা নিশ্চিত করা। দ্বিতীয়ত হচ্ছে এখানে তরুণদের জন্য আমাদের সবচেয়ে বড় পরিকল্পনা হচ্ছে তাদের খেলার মাঠ নেই, তাদের স্বাস্থ্যকরভাবে তারা তাদের অ্যাক্টিভিটি করতে পারছে না। আমাদের পরিকল্পনা হচ্ছে প্রত্যেকটি ওয়ার্ডে অন্তত একটি মাঠ নিশ্চিত করা। এবং আরেকটি বড় সমস্যা হচ্ছে আইন শৃঙ্খলার সমস্যা, মাদকের ব্যাপক বিক্রি এবং প্রকাশ্যে লেনদেন হচ্ছে এই ব্যাপারে। আমাদের একটি অন্যতম বাধা হচ্ছে আমাদের তরুণ সমাজ থেকে মাদকের অভিশাপ থেকে মুক্ত রাখার জন্য আমরা একটি সামাজিক আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। বাড়ির মালিকদের সাথে নিয়ে, শিক্ষকদের সাথে নিয়ে, অভিভাবকদের সাথে নিয়ে আমরা একটি সামাজিক আন্দোলনের মাধ্যমে এই মাদকের অবাধ বিক্রি এবং বিতরণ আমরা বন্ধ করবো ইনশাআল্লাহ। আমার বোন সানজিদা ইসলাম তুলি ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি অকুতোভয় কণ্ঠস্বর। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই, উনি গুমের ভুক্তভোগী পরিবারকে মূল্যায়ন করেছেন। কিন্তু সেই সাথে আমাদের আহ্বান থাকবে, আমার বোন সানজিদা ইসলাম তুলি গুমের বিচারের ব্যাপারে যতক্ষণ আপোষহীন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন ঠিক একইভাবে সেই আপোষহীন অবস্থায় থাকে। দ্বিতীয়ত হচ্ছে আমার বোন সানজিদা ইসলাম তুলিকে নিয়ে আমরা একটি নতুন ধারার রাজনীতি প্রবর্তন করবো ইনশাআল্লাহ, যেখানে আমরা প্রতিযোগিতা করব কে কত মানুষকে সেবা দিতে পারে, কে কত সৃজনশীল উপায়ে আমাদের এই মানুষের সমস্যার সমাধান দিতে পারে। এখানে থাকবে না সংঘাত, থাকবে না ব্যক্তিগত আক্রমণ এবং থাকবে না শেমিং এবং ট্যাগিং রাজনীতি। একটি পরিশুদ্ধ, সুস্থ, জনকল্যাণমূলক রাজনৈতিক ধারা আমরা দুজন মিলে প্রবর্তন করতে পারবো বলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ। জামাত ইসলামী এই নির্বাচনে যেসব প্রার্থীদেরকে বাছাই করেছে তারা অধিকাংশই তরুণ, অধিকাংশই উচ্চশিক্ষিত এবং তাদের নেতাকর্মী যারা মাঠে রয়েছেন তারা কেউ কোনো ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখলের মতো কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ সাথে যুক্ত নন। জামাত ইসলামের নেতাকর্মীরা একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না এবং একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চায় না। তারা নিঃস্বার্থভাবে জনগণের কাছে ছিল যখন কোনো ইলেকশন ছিল না, এখন নির্বাচনের সময় জনগণের কাছে যাচ্ছে এবং নির্বাচনের ফলাফল যাই হোক জনগণের সেবার জন্য তারা জনগণের পাশে থাকবে ইনশাআল্লাহ।